আমি এই পর্যন্ত যত পদ্ধতিতে চিকেন বল তৈরি করেছি তার মধ্যে আমার এই পদ্ধতিটা সবচেয়ে বেস্ট লেগেছে। আর এভাবে চিকেন বল তৈরি করলে গ্যারান্টি টেস্ট হবে 100-তে 100। আমার অনেক ভিউয়ার্সের রিকোয়েস্টের আজকের রেসিপি এটা, আমি চেষ্টা করেছি সহজভাবে প্রেজেন্ট করতে। ও আরেকটা কথা, সঠিক পদ্ধতিতে চিকেন বল কিভাবে ফ্রোজেন করবেন সেই টিপসটাও কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার চিকেন বল কতটা পারফেক্ট হয়েছে। তো চলুন আমার সাথে আমার কিচেনে এই সহজ রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, একটা বোলের মধ্যে প্রথমে 1/4 কাপ পানি নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এখানে আছে 2 টেবিল চামচ। আচ্ছা, আগেই বলে রাখছি পরিমাণগুলো কিন্তু একটু মাথায় রাখবেন, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবেন। ময়দা 1 টেবিল চামচ এবং কুকিং অয়েল ব্যবহার করেছি 2 টেবিল চামচ, তার সাথে লবণ দিয়েছি 1.5 চা চামচ এবং আস্ত গোলমরিচ আমি 1 চা চামচ ব্যবহার করেছি। আরও লাগছে হচ্ছে গুঁড়া দুধ 1 চা চামচ, আর ওই যে কি বলে এটা সয়া সস আমি এখানে 1.5 চা চামচ ব্যবহার করেছি। কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম, সাথে 3টা রসুনের কলি আমি এখানে ব্যবহার করেছি। লেবুর রস লাগবে আমার 2 চা চামচ। আমি রসটুকু চিপে নিয়েছি। এখন লাগছে হচ্ছে চিকেন, এখানে আমি বোনলেস চিকেন ব্যবহার করেছি। আচ্ছা, এখানে একদম 1 কাপ আমি ভরে ভরে ইউজ করেছি, প্রায় 300 গ্রামের মতো হবে, ঠিক আছে। সবগুলো চিকেন আমি দিয়েছি ছোট ছোট পিসেস করে। এখন খুব ভালো মতো এই যে মশলার সাথে মাখিয়ে নিব এবং রেস্টে রেখে দিব এভাবে 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে আমার একটা ব্লেন্ডার জার লাগছে, তার মধ্যে এই যে চিকেনের মিশ্রণগুলো নিয়ে নিচ্ছি। তার সাথে লাগছে হচ্ছে আমার পাউরুটি। আমি এখানে 3 স্লাইস পাউরুটি ব্যবহার করেছি। আপনারা চাইলে 2টা স্লাইস পাউরুটি এখানে ব্যবহার করতে পারেন। প্রথমবার যখন করেছিলাম আমি 2টা ইউজ করেছি, আর এবার আমি 3টা করছি। যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন স্মুথ একটা পেস্টের মতো হয়েছে। এখন এই মিশ্রণটা আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। আর কনসিস্টেন্সি দেখতেই পাচ্ছেন কীরকমটা হয়েছে, একদম বেশি নরমও না আবার বেশি শক্তও না, এরকম। তো চুলাতে আমি কি করেছি, এখানে গরম পানি বসিয়ে রেখেছি, গরম পানি ওটা হতে থাক। আর এখানে আমি নেক্সট প্রিপারেশনটা করে নিচ্ছি। একটা ছোট ফ্রিজ নিয়েছি, ওই যে চায়ের কাপের সাথে যে ফ্রিজগুলো থাকে না ওইটা। তো ফ্রিজে এবং আমার হাতে তেল মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন ওই যে চিকেনের পুরটা যেটা করে রেখেছিলাম সেটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফ্রিজের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক ইজি, হাতের মধ্যে পুরটা নিতে হবে, এভাবে একটু মুঠা করে নিলেই দেখতে পাচ্ছেন কত ইজিলি চিকেন বল হয়ে যাচ্ছে এবং একবারে আমার কতগুলা হয়ে গেছে। বলতে গেলে একদমই সময় লাগে না, নামমাত্র সময়ে আমি অনেকগুলো চিকেন বল বানিয়ে নিতে পেরেছি। আর যখনই গরম পানির সংস্পর্শে এই চিকেন বলগুলো আসবে, আগে থেকে তেল মাখিয়ে রাখার কারণে কোনো ভেজাল ছাড়াই গরম পানির মধ্যে চিকেন বলগুলো পড়ে যাবে। সবগুলো চিকেন বল পানিতে দেওয়ার পরে চুলার জালটা বাড়িয়ে দিব। এভাবে জাল করে নিয়েছি 8 থেকে 10 মিনিট, ব্যাস হয়ে গেছে।
এখন আমি পানিটা ঝরিয়ে ফেলছি। আচ্ছা, এই চিকেনের পানিটা আমি কিন্তু একদম ফেলে দিই না, এটাও কিন্তু এক ধরনের চিকেন স্টক। যে কোনো স্যুপ রান্নাতেই এই পানিটা কিন্তু ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, এইদিকে আমার চিকেন বলগুলোও ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা অবস্থাতেই আপনারা সরাসরি কিন্তু ফ্রোজেন করতে পারেন এই চিকেন বলগুলা। আমি একটা বক্সে করে ফ্রোজেন করেছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে রেখে ফ্রোজেন করতে পারেন, সেক্ষেত্রে 2 থেকে 3 মাস ইনশাল্লাহ ভালো থাকবে। আর রান্না করে নেওয়ার আগে ডিফ্রিজ থেকে অন্তত আধা ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার চিকেন বলটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট। একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। সবসময় চেষ্টা করবেন নিজের সাধ্যের মধ্যে বাচ্চাদেরকে অথবা ফ্যামিলি মেম্বার্সদেরকে হোমমেড ফুড সার্ভ করতে, কারণ বাসায় তৈরি জিনিস সবসময় হেলদি হয়। কতগুলো চিকেন বল এখন আমি ভেজে নিব, এই জন্য তাওয়াতে আমি বাটার ব্যবহার করেছি প্রায় 2 চা চামচ মতো। তো বাটারটা মেল্ট হয়ে আসলে চিকেন বল দিয়ে দিলাম। একদম সটে করে নিব, বেশি ভাজার দরকার নেই কিছু না, জাস্ট একটু কিছু সময়, 2 থেকে 3 মিনিট, that's it. এই চিকেন বলগুলো কিন্তু আপনারা এমনি এমনি খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, নুডলসে ব্যবহার করতে পারেন, ভেজিটেবলে ব্যবহার করতে পারেন, chowmein, pasta, meat box, pizza, salad, মানে আর কি কি বলবো, সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। যাই হোক, যেভাবেই এটা খান না কেন, এই চিকেন বলের টেস্ট নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। So enough for today guys, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।